আসসালামু আলাইকুম। বছরের প্রথমে সবাই মিলে আম মাখাইতে যাচ্ছি। নতুন গাছের নতুন আম দেখতে পাচ্ছেন, বন্ধুরা মিলে সবাই চলে যাচ্ছি আম খাইতে। লবণ, মরিচ এবং সরষা বাটা সবাই মিলে আম নিয়ে এসে বসলাম। নতুন গাছের নতুন আম অনেক সুন্দর লাগবে মাখাইলে। আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এদিকে আমাদের আম কোটাকুটি শুরু হয়ে গেছে। আমরা অনেক অনেকগুলো আম পেড়ে আনছি গাছ থেকে। নতুন গাছের নতুন আম, বছরের প্রথম, খাইতে অনেক মজা লাগবে। আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ ভালো লাগবে। এবং যারা পেজটা এখনও ফলো করেন নাই অবশ্যই ফলো করে পাশে থাকবেন এমন ভিডিও পেতে। আপনারা সবাই সম্পূর্ণ দেখুন। দেখতে পাচ্ছেন আম কোটাকুটি শুরু হয়ে গেছে। সরষা বাটা, মরিচ, লবণ আমরা সব কিছু দিয়ে মাখাচ্ছি। সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর পরিবেশে একটা বসছি আম মাখানোর জন্য। দেখেন বিট লবণ দিয়ে দিলাম, বিট লবণ লবণ দুইটাই দিয়ে দিলাম এবং মাখানো শুরু হয়ে গেছে। মাখানোর জন্য হাত ধুয়ে নিচ্ছে। বছরের প্রথম আম, জিহ্বায় জল চলে আসলো। নতুন বছরের নতুন আম অনেক সুস্বাদু হবে। মাখানো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। মরিচ, লবণ, বিট লবণ এবং সরষা বাটা ডলার পর মাখামাখি শুরু হয়ে গেছে। অনেক সুস্বাদু সুস্বাদু টক টক ঝাল ঝাল মিষ্টি, অনেক সুস্বাদু আম মাখানো হচ্ছে। নতুন বছরের নতুন আম আজকেই প্রথম খাইলাম, এখনো খাই নাই, মাখাচ্ছে, জিহ্বায় জল চলে আসলো। আপনারা যারা এখনো নতুন বছরে আম খান নাই অবশ্যই আম খেয়ে নেবেন, কারণ নতুন বছরে আম, কাঁচা আম পাওয়া যাবে না আর কয়েকদিন পর। কাঁচা আম মাখানোর স্বাদই আলাদা, অনেক সুন্দর সুস্বাদু। দেখতে পাচ্ছেন আমাদের মাখানো হয়ে গেছে। আমরা কিন্তু অনেকজন এখানে অনেক জন মিলে বসে আম মাখাতে চলে যাচ্ছি মাঠের ভিতরে। আম সবাই খাওয়া শুরু করছে, দেখতে পাচ্ছেন আমরা অনেকজন, আমরা প্রায় আটজন নয়জন সবাই আম মাখাতে চলে যাচ্ছি মাঠের ভিতরে।